উনিশশো একাত্তর সালে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে জন্ম হয়েছিল আজকের বাংলাদেশ। ঠিক একই বছর পারস্য উপসাগরীয় অঞ্চলে ব্রিটিশ কলোনি থেকে বের হয়ে স্বাধীনতা পেয়েছিল আরেকটি ছোট্ট রাষ্ট্র, যার নাম কাতার। স্বাধীনতার সময় বিবেচনায় বাংলাদেশের সমবয়সী হলেও অর্থনীতিতে বহু বছর আগেই ছাড়িয়ে গেছে বাংলাদেশকে। দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই চেষ্টা করে যাচ্ছেন বহির্বিশ্বের সম্পর্ক উন্নয়নের। এবার সেই সব দেশের তালিকায় অন্তর্ভুক্ত হতে দেখা গেল কাতারকেও। কিন্তু বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ কাতার? সাড়ে এগারো হাজার বর্গ কিলোমিটারের একটি ছোট্ট দেশ কাতার। আয়তনের দিক থেকে যা বাংলাদেশের অনেক জেলার চেয়েও ছোট। জনসংখ্যার দিক দিয়েও বাংলাদেশের তুলনায় নগণ্য, মাত্র ছাব্বিশ লক্ষ মানুষ বসবাস করে। তবে তার নব্বই শতাংশই অভিবাসী বা বিদেশি নাগরিক। বাংলাদেশিদের সংখ্যাও কম নয় কাতারে। বিপুল পরিমাণ প্রবাসী ভাগ্যের সন্ধানে পাড়ি জমায় কাতারে। তবে স্বাধীনতার শুরুর দিকে কাতারের অর্থনীতি মোটেই উন্নত ছিল না। সেখানকার জনগণের প্রধান কাজ ছিল সমুদ্রে মৎস্য শিকার ও মুক্তা আহরণ। তবে বাণিজ্যিকভাবে তেল এবং গ্যাস রপ্তানি শুরু হলে চেহারা বদলে যেতে থাকে কাতারের। বর্তমান বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক দেশ কাতার। তেল গ্যাস রপ্তানি থেকে প্রাপ্ত অর্থ ব্যয় ও দূরদর্শিতার প্রমাণ রেখেছে। অবকাঠামো ও পর্যটন খাতে বিপুল টাকা খরচ করে কাতার। একই সাথে বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে করের হার কমানো সহ নানা উদ্যোগ গ্রহণ করেছে কাতার, যার ফলে বিপুল মানুষের কর্মসংস্থান বা ব্যবসা বাণিজ্যের সুযোগ সৃষ্টি হয়েছে কাতারে। যুক্তরাষ্ট্রে বিদেশি বিনিয়োগকারী রাষ্ট্রের তালিকায় প্রথম দিকে রয়েছে কাতারের নাম। এছাড়া জার্মানির ফক্সওয়াগন, বার্কলেজ ব্যাংক, এমনকি রাশিয়া সরকারের তেল কোম্পানির রসনেফটের বিরাট অংশ কাতারের মালিকানাধীন। এদিকে কাতার এয়ারলাইন্স পৃথিবীর অন্যতম সেরা এয়ারলাইন্সের স্বীকৃতি পেয়েছে। এছাড়া আল জাজিরা সহ একাধিক চ্যানেল রয়েছে দেশটির। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ ছিল কাতার, যা আন্তর্জাতিক মহলে কাতারের পরিচিতি ও সুনাম বাড়াতে যথেষ্ট। এর বাইরে উনিশশো পঁচানব্বই সালে শেখ হামাদ বিন খলিফা আল থানি কাতারের আমির হওয়ার পর থেকে দেশটি মধ্যপ্রাচ্যে নিজেকে মধ্যস্থতাকারীর জায়গায় প্রতিষ্ঠা করে। ফলে সারা বিশ্বে কাতারের গুরুত্ব অত্যাধিক। একই সাথে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কাতার। বর্তমানে প্রায় চার লাখ বাংলাদেশি প্রবাসী কাতারে অবস্থান করছেন। এদের সুষ্ঠু কর্মপরিবেশ নিশ্চিত, ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন সহ বিভিন্ন কারণে কাতার বাংলাদেশের সম্পর্ক অন্যরকম গুরুত্বই বহন করে। এছাড়া কাতারে বাংলাদেশি পণ্য রপ্তানির সম্ভাবনাও প্রবল। তৈরি পোশাক তো বটেই, বাংলাদেশের উৎপাদিত খাদ্যদ্রব্য রপ্তানির একটি বড় বাজার হতে পারে কাতার। কারণ কাতারের আয়তন কম ও আবহাওয়া অনুকূলে না থাকায় খাদ্যদ্রব্যের জন্য প্রায় শতভাগই আমদানি নির্ভর। তাই বিশেষজ্ঞদের মতে কাতার বাংলাদেশ সম্পর্কের উন্নয়নে আরও বেশি মনোযোগী হওয়া উচিত অন্তর্বর্তীকালীন সরকারের।